চলে আয় চুপটি করে।
না, মা আমাকে মারবে।
যে আমার এই ভিডিওটা দেখবো হ্যাঁ পাগল, যে উর্ফে টান দিব হ্যাঁ পাগল, যে নিচে টান দিব হ্যাঁ পাগল, যে শেয়ার না করবো হ্যাঁ পাগল, যে লাইক না করবো হ্যাঁ পাগল, যে কমেন্ট হয় আমার পাগল না কইব এ আরো সবচেয়ে বড় পাগল।
এই সালাউদ্দিন।
Present sir.
মনির।
আছি স্যার।
অমর। অমর আজকে ওহে নাই।
Present sir.
কিরে তোরাইতে দেরি হলো কে?
স্যার বৃষ্টির জন্য আইতে একটু দেরি হয়ে গেছে।
আজকে তো আকাশে কোনো বৃষ্টি নাই।
স্যার বৃষ্টি তো আমার গার্লফ্রেন্ডের নাম।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
হলো লো হা হা হলো লো হা হা
সং।
আচ্ছা বলো তো, লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
লন্ডন দূরে নাকি চাঁদ দূরে? এত সহজ প্রশ্ন তুমি পারো না। লন্ডন দূরে।
লন্ডন দূরে?
হ্যাঁ।
কিভাবে?
আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায়, লন্ডন তো আর দেখা যায় না।
আমি হেগেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে হাঁকতে এসেছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচু বিল্ডিং এ আমি হাঁকতে এসেছি। আমার খুব ভয়ও লাগছে। আমি আর জীবনে কখনো এত উঁচু বিল্ডিং এ হাঁকতে আসবো না।
বৌদি বলছে আশেপাশে না কেউ নেই, চলো আমরা দুজনে একটু নুগরা নুগরা কথা বলি।
আচ্ছা ঠিক আছে ঠাকুর বউ, বলছি গু খাবা?
মা গেছে তার বাপের বাড়ি, বাবা গেছে তার শ্বশুর বাড়ি। আমি বললাম আমি আর ঘরে থেকে কি করব, আমি মামার বাড়িতে ঘুরে আছি। ও মা, এম তো অবাক, সবাই একই বাড়িতে।
কই গো বলছি আমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্মই হয়নি তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই অন্য কাউকে ভালোবাসিস, আমাকে তোর বিয়ে করার ইচ্ছাই ছিল না। যত সব।
এই কালকে মেলাতে ওই মেয়েটা কে ছিল গো যে তোমার দিকে বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছিল?
দূর ব্যাং, মাথা খেও না তো। এখন ওকেও বলতে হবে তুমি কে ছিলে।
এই সালাউদ্দিন।
Present sir.
মনির।
আছি স্যার।
অমর। অমর আজকে ওহে নাই।
Present sir.
কিরে তোরাইতে দেরি হলো কে?
স্যার বৃষ্টির জন্য আইতে একটু দেরি হয়ে গেছে।
আজকে তো আকাশে কোনো বৃষ্টি নাই।
স্যার বৃষ্টি তো আমার গার্লফ্রেন্ডের নাম।
মদ খাবো।
কি মদ? বাংলা মদ।
বাংলা মদ।
কি দিয়ে খাবি? কি দিয়ে?
চিপ দিয়ে।
মাংস।
চিপ দিয়ে।